আজকে সমাজসেবা অফিস কর্তৃক চেক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থায়ী কমিটি, জনপ্রশাসন বিষয়ক স্থায়ী কমিটির সম্মানিত সভাপতি মোহাম্মদ সাদিক মহোদয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশ্বম্ভরপুর উপজেলা পরিষদের সুযোগ্য উপজেলা চেয়ারম্যান জনাব রফিকুল ইসলাম তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি জনাব করুণা সিন্ধু চৌধুরী বাবুল এবং মাননীয় এমপি মহোদয়ের সফর সঙ্গী হিসেবে সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, অফিসের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয়গণ, বিভিন্ন আমাদের রাজনৈতিক দলের বিভিন্ন সহযোগী সংগঠনের সম্মানিত নেতাকর্মীবৃন্দ, বীর মুক্তি এবং সম্মানিত সুধীবৃন্দ, করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং ৭৫-এর ১৫ই আগস্ট জাতির পিতার সাথে ওনার পরিবারের যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আজকে এই বাংলাদেশের যেই অবস্থার সৃষ্টি হয়েছে, আপনারা জানেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অত্যন্ত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশকে আজকে বিশ্বের বুকে অর্থনৈতিকভাবে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে দাঁড় করিয়েছেন এবং আগামী ৪১ সালে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য জননেত্রী শেখ হাসিনা কাজ করে যাচ্ছেন, পরিশ্রম করে যাচ্ছেন। এই বাংলাদেশকে আগামীতে স্মার্ট বাংলাদেশ হিসেবে বিশ্বের বুকে একটি স্মার্ট বাংলাদেশ হিসেবে যাতে স্থান পায় সেই প্রচেষ্টা করে যাচ্ছেন। আজকে যেই মুহূর্তে বাংলাদেশ উন্নয়নের চরম শিখরে আরোহিত হচ্ছে, ঠিক সেই মুহূর্তে কোটা আন্দোলনের নামে বাংলাদেশের যে রাজনৈতিক পরিবেশ আজকে অস্থিতিশীল করছেন এবং এই সরকারের বিরুদ্ধে ৭১-এর রণাঙ্গনে যারা পরাজিত হয়েছিল, যারা এই দেশের স্বাধীনতা চায় নাই, পাকিস্তান চেয়েছিল, সেই আলবদর রাজাকার গোষ্ঠী যারা ২০০১ সালে এই দেশের মসনদে আসীন হয়ে আওয়ামী লীগ সহ এদেশের সংখ্যাগরিষ্ঠ যারা সংখ্যাগুরু মানুষ আছে তাদের উপর, হিন্দু ভাইদের উপর অমানসিক অত্যাচার করেছিল, সেই বিএনপি জামাত আজকে এই কোটা আন্দোলনের অজুহাতে ছাত্রদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে আজকে বাংলাদেশে দেখেন জোর করে আপনার জেলে আক্রমণ করেছে, সেতু ভবনে আক্রমণ করেছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে আক্রমণ করেছে। তারা আরও অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা, মেট্রো রেল সহ গুরুত্বপূর্ণ স্থাপনা আক্রমণ করেছে। এই সমস্ত কাজ ছাত্রদের নয়। জেলখানা ভেঙ্গে জেলিদেরকে, বন্দীদেরকে বের করে আনা, এটা কোনো ছাত্র সংগঠনের কাজ নয়। এটা তাদেরই কাজ যাদের আসামি ওই জেলখানায় আছে, যেই জঙ্গি গোষ্ঠী জেলখানায় আছে, ওই জামাত শিবির জঙ্গি গোষ্ঠীদেরকে বের করে আনার জন্য জেলখানা ভেঙেছে তারা। তারা রাষ্ট্রের বিভিন্ন স্থাপনায় তারা আগুন জ্বালিয়েছে, ধ্বংসযজ্ঞ চালিয়েছে, একটি মাত্র কারণে, যে এই সরকার যাতে অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যায়, যাতে অর্থনৈতিকভাবে এই সরকার শক্তিশালী না হতে পারে। যদি অর্থনৈতিকভাবে এই সরকার শক্তিশালী না হতে পারে, তাহলে জনগণের মধ্যে একটি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে এবং জনগণ সরকারের বিরুদ্ধে দাঁড়াবে। এই তাদের সুদূর প্রসারী একটি চিন্তা নিয়ে, একটি পরিকল্পনা, সুপরিকল্পনা, একটা নীল নকশা অঙ্কন করে তারা আজকে কোটা আন্দোলনকারীদের ঘাড়ে ভর দিয়ে আজকে বাংলাদেশে নৈরাজ্য তাণ্ডব চালাচ্ছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আপনারা জানেন, আপনারা ইতিমধ্যে ফেসবুকের মাধ্যমে দেখেছেন, টিভির পর্দায় দেখেছেন, আজকেই সেই ৭১-এর জামাত শিবির, এই জামাত শিবির যাদেরকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যারা স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করেছিল, যুদ্ধাপরাধ হিসাবে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। অবশেষে জিয়াউর রহমান ক্ষমতায় এসে তাদেরকে রাজনীতি করার লাইসেন্স দিয়েছিল। ওই লাইসেন্স পাওয়ার পরেই বাংলাদেশে তারা আনাচে কানাচে ক্যাডার বাহিনী সৃষ্টি করে, তারা মানুষের রগ কেটে দিয়ে, তারা মানুষকে অত্যাচার করে, নির্যাতন করে, তারা একটা রাজনৈতিক উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করে এই রাষ্ট্রকে অকার্যকর রাষ্ট্র পরিণত করার চেষ্টা করছে। আবার জাতির কাছে দাবি উঠেছে যে এই জামাত শিবিরকে বন্ধ করতে হবে, জামাত শিবিরের রাজনীতি বন্ধ করতে হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জনগণের দাবি, জাতির সেই দাবি পূরণ করে আজকে নির্বাহী আদেশে আজকে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তাই সেই জামাত শিবির এখন তারা চোরাগুপ্তা হামলা করতে পারে। এই জামাত শিবির এখন গোপনে তারা রাজনীতির নামে বিভিন্ন অপপ্রসার প্রয়াস করতে পারে, ধ্বংসযজ্ঞ চালাতে পারে। সেই জন্য প্রত্যেকটি নাগরিক সচেতন থাকতে হবে এবং আমাদের প্রত্যেক আওয়ামী লীগ নেতা কর্মী ভাইদের সচেতন থাকতে হবে।
যারা প্রত্যেকে যার যার অবস্থান থেকে যদি আমরা সচেতন হই, আমরা প্রতিরোধ গড়ে তুলি, তাহলে ওই ৭১-এর রাজাকার আলবদর আল শামস বাহিনী তারা আর বাংলাদেশে ধ্বংসযজ্ঞ চালাতে পারবে না। আপনারা সকলে ঐক্যবদ্ধ হবেন, সেই প্রত্যাশা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।